নমস্কার বন্ধুরা, কেমন আছো? আজকে তোমাদের সাথে একটা পিঠে শেয়ার করব। এটা হচ্ছে চিতই পিঠে অনেকে বলে আর কাঁচি পোড়াও বলে, যাই হোক তোমরা যেই নামে দেবে। এইটা হচ্ছে মাটির পাত্রে বানানো হয়, কিন্তু এটাও কিন্তু যাদের মাটির পাত্র নাই তারা কিন্তু এই লোহার কড়াতেও কিন্তু বানাতে পারে। প্রথমে লোহার কড়াইতে একটু সাদা তেল লাগিয়ে নিতে হবে, তারপরে ব্যাটারটা দিতে হবে। এটা চালের গুঁড়ি দিয়ে বানানো, দিয়ে ঢেকে দিতে হবে। আর গ্যাসের চুলাটা কিন্তু একদম ধিমি আঁচে করে দিতে হবে, মিডিয়াম দিলেও হবে। আর চালের গুঁড়ির ব্যাটারটা কিন্তু খুব সাবধানে করতে হবে, দেখবে এমনই যেন হয়। চালের গুঁড়ির ব্যাটারের মধ্যে দেওয়া হয়েছে এই যে ব্ল্যাক পেপার, যারা ঝাল ঝাল খেতে পছন্দ করে তারা দিতে পারে, আর লবণ। আর যারা পছন্দ করে না ঝাল খেতে তারা লবণ দিয়েই ব্যাটারটা বানাতে পারবে। আমি আগে থেকে মিশিয়ে রেখেছিলাম, ওই জন্য পরে দেখাচ্ছি। আর যে তেলটা দিয়েছিলাম সামান্য কড়াইতে, সেটা সাদা তেল। তোমরা বাড়িতে এইভাবে বানিয়ে দেখবে, খুব সুন্দর হয়। যাদের বাড়িতে মাটির পাত্রে নেই তারা এই লোহার কড়াইতে বানাতে পারে। মাটির পাত্রে ওর স্বাদটা আলাদা, লোহার কড়াইতে স্বাদ একদম আলাদা। মাটির পাত্রে যে একটা পোড়া পোড়া একটা গন্ধ, ওটা কিন্তু এটার মধ্যে থাকবে না। চলো এবার দেখা যাক কেমন হয়েছে।
জয় শ্রীরাম।
দেখো খুব সুন্দর হয়েছে এবং জালি জালি ওপর থেকে দেখা যাচ্ছে। এটা চাকুর সাহায্যে একদম একটুখানি এ করলেই উঠে আসবে। দেখো খুব সুন্দর হয়েছে।
এটা দেখাচ্ছি তোমাদের, পিছনটা দেখো এমনই হয়েছে, আর নরম সফট। চলো একটা ভেঙে দেখাচ্ছি। এই দেখো ভিতরটা কিন্তু কাঁচা নেই। চলো ঠিক এই ভিডিওটা এখানেই শেষ করছি, আবার একটা নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসবো। টাটা।